নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজ কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা ফুল বাজার তোমাদের আবৃত্তি করে শোনাচ্ছি। পদ্ম, তোর মনে পড়ে খাল যমুনার এপার ওপার, রহস্য নীল গাছের বিষাদ কোথায় নিয়ে গিয়েছিল? স্পষ্ট নৌকো ছই ছিল না, ভাঙা বৈঠা গ্রাম হারানো, বন্য মুঠোয় ডাগর সাহস, ফল ফুলন্ত নির্জনতা, আড়াল বাঁকে কিশোরী চাল, ছিটকে সরে মুখের জ্যোতি। আমরা ভেবেছিলাম এরই নাম বুঝি বা জন্মজীবন, কিন্তু এখন তোর মুখে কি মৃণালবিহীন কাগজ আভা? সেদিন যখন হেসেছিলি সত্যি মুখে ঢেউ ছিল না। আমি আমার নিজের হাতে রঙিন করে দিয়েছিলাম ছলছলানো মুখোশমালা। সে কথা তুই ভালোই জানিস, তবু কি তোর ইচ্ছে করে আলগা খোলা শ্যামবাজারে সবার হাতে ঘুরতে ঘুরতে বিন্দু বিন্দু জীবন যাপন, সবার হাতে ঘুরতে ঘুরতে বিন্দু বিন্দু জীবন যাপন। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করলাম। যদি আমার কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।